পেটে খাবার না থাকলেও চলবে, গায়ে পোশাক না থাকলেও চলবে, কিন্তু কোরআন না থাকলে, থাকার ঘর না থাকলেও চলবে, কিন্তু কোরআন না থাকলে। এই জিনিসটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বুঝেছেন। একজন সাহাবী পুরুষ হোক মহিলা হোক কোরআন জানেন না এমন এক সাহাবী, ওদের পেটে খাবার নাই, পেটে পাথর বাঁধতেন, কিন্তু কোরআন তার কাছে আছে। গায়ে পোশাক নাই, একজন আর একজনের পিছনে জড়ো হয়ে বসছে, কিন্তু কোরআন তার কাছে। ঘর নাই, সোফার মধ্যে থাকতেন, কিন্তু কোরআন তার কাছে আছে। কারণ কোরআন সকলের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার নিকট থেকে একটা জিনিস তো পাঠাইছে। আল্লাহ তার বান্দাদের নিকট বান্দাদের নিকট তার নিকট থেকে একটা জিনিসে পাঠাইছেন, সেটা কি? আল্লাহ নিজে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা। হে আমার হাবিব, আমি আপনাকে দিয়েছি মিল্লাদুন্না, আমার নিকট থেকে যিকরা, এই উপদেশের বাণী কোরআনে কারীম। আল্লাহ বলেন আমি আমার নিকট থেকে দিয়েছি। এটা সকলের জন্য কোরআন। এই জন্য যারা এর থেকে মুখ ফিরিয়ে আসে তারা তো বড় ক্ষতির মধ্যে আছে। আল্লাহ নিজে বলেন, মান আরাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি বিজরা। যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে রাখছে, কোরআনের থেকে বিমুখ হয়ে রয়েছে, এর মধ্যে দিয়ে তার বড় পাপের বোঝা বহন। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ নিজে তো আহলে কোরআন হওয়া, তো কোরআনের নিজের কোরআনের আমল, কোরআন শিক্ষা এবং কোরআনের উপর আমল করা, সাথে সাথে অন্য বাইরে কোরআন শেখানোর জন্য চেষ্টা করা আমার দায়িত্ব। আমাদের প্রত্যেকের দায়িত্ব দুইটা, দুইটা কাজ আমাদের দায়িত্ব। এক নম্বর সালেহ বান্দা, আগে নিজে নেককার হওয়া, আর দুই নম্বর, दूसरों को সালেহ বানানে কি কোশিশ করো, অপর ভাইকে নেককার বানানোর জন্য চেষ্টা করা। কয়টা দায়িত্ব? এইটা। এক নম্বর খুদ সালেহ বানানা, নিজে নেককার হওয়া। দ্বিতীয় দায়িত্ব दूसरों को সালেহ বানানে কি কোশিশ করনা, অপরকে নেককার বানানোর জন্য চেষ্টা করা। আর নেককার বানানোর শুরু কোরআন থেকে শুরু হয়, কোরআন থেকে শুরু হয়। কোরআনকে বাদ দিয়ে নেককার হওয়ার কোন সুযোগ আছে? এইগুলো এখানে অনেক কথা হয়েছে, আমি তো আসলে কোনো বক্তাও না, সময় আমার হাতে নাই। এই জন্য আমরা সকলে কোরআন শিখছি, আরো সুন্দর করে শেখা। আমার দাদা পীর মহিউদ্দিন তা আবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোমরা সব জিনিস এক নম্বর পছন্দ করো, তো কোরআনে কারীম এক নম্বর হওয়াকে কেন পছন্দ করো? তুমি সব জিনিস যখন এক নম্বর, ও যেটাই এক নম্বর তালাশ করো, এক নম্বরকে পছন্দ করো, আল্লাহর কালামকে এক নম্বরে করাকে কেন পছন্দ করো? আল্লাহর কালামকে এক নম্বরে করার চেষ্টা করো। এই জন্য আর তুমি যে রজব ওখানে যে কোনো লোক গেছে প্রথমে সে কোরআন বসবে বলছে। এই যে মুফতি আব্দুর রহমান সাহেব বসন্তলা, উনি গিয়ে সেখানে কোরআন মাস, এই যাত্রাবাড়ি মাহমুদ হাসান সাহেব সেখানে কোরআন মাস্ক করছে, মুফতি ফজলুল সাহেব সেখানে কোরআন মাস্ক করছে। আল্লাহ আমাকে যাওয়ার তৌফিক দিয়েছিলেন, সেখানে আমিও সেখানে মশক করার সঙ্গে শরীক হয়েছি। শিখতে তো কিছু পারি নাই, শরীক হয়েছি। এই জন্য কোরআনকে সুন্দর থেকে সুন্দর করার চেষ্টা করা, এগুলো তো, এবং সুন্দর যত সুন্দর সহজে করা যায় সেইভাবে আমাদের মাওলানা হারুন সাহেব চেষ্টা করতেছেন। আল্লাহ ওনার এই চেষ্টাকে কবুল করে এবং আমরা খুব দ্রুত এর মাধ্যমে পুরো বাংলাদেশে ঘরে ঘরে প্রত্যেক মুসলমান পুরুষ মহিলা এবং তাদের মধ্যে বাচ্চা বাচ্চি সকলে যেন কোরআন সহিহ করে পড়নেওয়ালা হয়ে যায়। আল্লাহ এই ওনার এই আধুনিক কেরাতুল কোরআন ফাউন্ডেশনকে তার ওসিয়া ওসিলা জরিয়া হিসেবে কবুল করে। একটা কথা যেখানে আমাদের তবে হুজুর বলছেন, কোন জিনিসকে কবুল করাতে হলে, স্থায়ী করাইতে হলে তার ইখলাসের বিকল্প কিছু না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ হাদিসের কিতাব লিখছেন মুয়াত্তায়ে মালিক। লেখার পরে এই নামে আরো অনেকে এই কিতাব লিখছে, মুয়াত্তা, মুয়াত্তায়ে খোলা, মুয়াত্তায়ে খোলা, মুয়াত্তায়ে খোলা, অনেক মুয়াত্তা জমা হয়ে গেছে। একজন ইমাম মালিক রাহিমাহুল্লাহ জিজ্ঞাসা করলেন, ফামাল ফায়দাতু ফি তাসনিফ, আপনি যে মুয়াত্তা মালিক লিখলেন এর কি লাভ হলো? কারণ এই নামে তো অনেকেই কিতাব লিখছে। তখন মালিক রাহিমাহুল্লাহ যে কথাটা বলছিলেন স্বর্ণ অক্ষরে প্রত্যেকের দিলের মধ্যে লিখে রাখা দরকার। উনি বলছিলেন যে কথাটা, যে মা কানা লিল্লাহ ইয়াবকা, মা কানা লিল্লাহ ইয়াবকা। লেখছে অনেকে ঠিক আছে, তবে যেটা আল্লাহর জন্য হবে সেইটাই বাকি থাকবে।
হ্যাঁ।
যেটা কার জন্য হবে? মা কানা লিল্লাহ, যেটা আল্লাহর জন্য হবে সেইটাই বাকি থাকবে। এখন এই মুয়াত্তা মালিকই বাকি আছে। মুয়াত্তা মুহাম্মদ এটা মুয়াত্তা মালিকেরই একটা ব্যাখ্যা গ্রন্থের মতো, অন্য মুয়াত্তা এখন দুনিয়াতে নাই। এই জন্য কোন কাজকে আল্লাহর দরবারে কবুল করাইতে হলে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, দেখানোর জন্য না, না হওয়ার জন্য না, প্রশংসার জন্য না, দুনিয়ার জন্য না, কোন জায়গার জন্য আল্লাহ।
আল্লাহ
কোরআনে কারীমের মধ্যে আয়াত আছে, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। এই আয়াতের তাফসীর হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ যেটা করেছেন, কুল্লু আমালিন হালিকুন ইল্লা মা উরিদা বিহি ওয়াজহুল্লাহ। যত আমল মানুষ করে সব আমলই ধ্বংস হয়ে যাবে, শুধু ওই আমলটা ধ্বংস হবে না যেটা কার জন্য করা হয়?
আল্লাহ।
আল্লাহ। কুল্লু আমালিন হালিকুন ইল্লা মা উরিদা বিহি ওয়াজহুল্লাহ। এই জন্য এই কাজ করতে হবে আল্লাহ, আল্লাহর জন্য করলে এটা কবুল হবে, স্থায়ী হবে। হযরত কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ নাম আপনারা অনেকেই শুনছেন, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। ওনার নিয়ম ছিল কাজের যেখানেই কাজ, কাজের স্থানে সকলের আগে থাকবে, আর যেখানেই নাম, নামের জায়গায় সকলের পিছনে থাকে। কেমন করছেন কাজ? যেখানে কাজ, কাজের জায়গায় তো কাজ তো করতে হবে, কাজের জায়গায় সবার আগে থাকে, আর যেখানে নামের কোনো ব্যাপার আসছে সকলের পিছনে চলে আসে। যার কারণে ওনার এই প্রতিষ্ঠান কিভাবে কবুল হচ্ছে এবং ওনার এক গ্লাস কি ধরনের ছিল, ওনার ওই মহল্লায় কিছু বিধবা ছিল, বিধবা। প্রত্যেক বিধবার ঘরে সপ্তাহে একদিন বাজার প্রস্তুত করবেন, সপ্তাহে যা প্রয়োজন এই পরিমাণ বাজার প্রত্যেক বিধবার ঘরে বসত, হঠাৎ করে কোনো এক সময় পৌঁছে দেয়। কিন্তু কে এই বাজার দেয় কেহ জানে না, যেই ঘরে দেয় তারাও জানে না, অন্য কেউ জানে না কে এই বাজার পৌঁছে। প্রতি সপ্তাহে একবার বাজার। ওনার যখন ইন্তেকাল হয়ে গেছে, কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ, তখন বাজারে যাওয়া বন্ধ হয়ে গেছে। তখন লোকেরা বুঝছে এই কাজটা করতেন, বোঝেন না এই কথা? কে বলছে এগুলো কাসেম নানুতুবি নিজেকে এরকম করে বলতেন এটা আল্লাহর জন্য নয়, এটা লাগে না। তবে মনে রাখবেন, আল্লাহ কি বলেন, আল্লাহ কি চান? আল্লাহ বলে যে বান্দা তুই আমার জন্য কর, আমি তোর জন্য করব। তোর নিয়তের মধ্যে আমি ছাড়া যেন অন্য কিছু না থাকে, তাহলে আমি তোর জন্য তোর যা দরকার সব আমি করবো। তুই আমার জন্য কর, আমি তোর জন্য করবো। এই জন্য দেখেন দুনিয়ার কত রাজা বাদশাহ চলে গেছে, তাদের কোনো নাম এখন দুনিয়া জানে না, কিন্তু আল্লাহ আল্লাহ চলে গেছেন, তাদের নাম মানুষ বলে না। কারণ আল্লাহ আল্লাহ যা করছে শুধু কার জন্য? আল্লাহর জন্য করছে। আল্লাহর জন্য যখন করে সেটা আল্লাহ আকবার। আল্লাহ কয়, তুই আমার জন্য করছিস, আমি তোর জন্য করব। তুই যে অবস্থা, আরে দুনিয়ায় থাকলে তোর প্রশংসা হবে, দুনিয়া থেকে চলে গেলে তোর প্রশংসা চলতে থাকবে, কারণ তুমি করছো আমার জন্য। এই জন্য এই কথাটা আমি বারবার বলি আমার সাথী ভাইদেরকে, আল্লাহর জন্য করলে কামও হয়, নামও হয়, দুনিয়াও হয়, আখেরাতও হয়। আল্লাহর জন্য করলে কামও হয়, নামও হয়, দুনিয়াও হয়, আখেরাতও হয়। আর নামের জন্য করলে নামও হয় না, কামও হয় না, দুনিয়াও হয় না, আখেরাতও হয় না।
এই কথাটা আমাদের আকরামের সাহেব বারবার বোঝানোর চেষ্টা করছে যে আমরা আল্লাহর জন্য করি, দুনিয়াও হবে আখেরাত নামও হবে কাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান। বাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখানে যে আপনারা বসছেন যে কোরআন শরীফটা আপনারা এটা ভালো করে শিখবেন।